এক সময়ের প্রবাসী নুরুল আলম চুরি করে নিয়ে গেছে তার দুই দুটা মহিষ এবং একটা গরু। ভালো করে দেখেন, 17ই আগস্ট গভীর রাতে এই যে এই গাড়িতে করে রাউজান উপজেলার কদলপুর থেকে এই মুরব্বীর দুটো মহিষ চুরি করে নিয়ে গেছে। যতজনে আমার এই ভিডিও দেখছেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন। এবং মহিষ যদিও কালো, কিন্তু মহিষ চেনার একটা উপায় আছে। দুটো কালো মহিষের মধ্যে একটা মহিষের দুটোই কান কাটা। আপনার আশেপাশে কোথাও আছে কিনা দেখেন। 17ই আগস্ট গভীর রাতে রাউজানের কদলপুর থেকে এই প্রবাসী মুরব্বীর দুটো মহিষ, এর আগে 9ই আগস্ট একটা ফুটফুটে সুন্দর গরুর ছবিটা ওখানে দিয়ে দিলাম, এই গরুটা চুরি হয়েছে। যে বা যারা এগুলোর সন্ধান দিতে পারবে, গরু যদি কথা বাদও দিই, এই মহিষের সন্ধানও যদি দিতে পারেন বা গরুর সন্ধান দিতে পারেন, যথা উপযুক্ত পুরস্কার আমি ওনাদের থেকে নিয়ে দেব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা সরাসরি পেজের ইনবক্সে যোগাযোগ করেন বা হাটহাজারী সদরে আমার অফিস আছে, এখানে যোগাযোগ করেন। মুরব্বী, কি হয়েছে বলেন তো?
জি, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত 9 তারিখ সকাল 3টায় আঁর উগ্গো গরু ঘরত্তুন, মানে গোতাল ঘরত্তুন লই গিয়ে, আছিল দে উগ্গো গরু ওই, আর 16, 17 তারিখ 4টে বাজে দুয়ো মইষ এক্কান গাড়িত গরি ফছিমিক্কে, মানে আঁর বাড়ি অইলদে কদলপুর। আঁরার বাড়ি অইলদে কদলপুর, রাউজান কদলপুর, ইসিন্নাহাটর ফছিম দদি গরি বাড়ি। তো দুয়ো মইষ গাড়িত গরি, মানে ভিডিও ফটো গাড়িত গরি দুনুয়া মইষ ফছিমিক্কে লই গিয়ে, গরু সেম জাগা দি লই গিয়ে, সেম মানুষ। মইষুন চিনিবার উফায় অইলদে দুনুয়া মইষ হালা, শিং বেঁকা, উগ্গো মইষর হান হাডা নাই, আর উগ্গো মইষর হান হাডা আছে, দোনোয়ান হান হাডা আছে।
ই মদ্দা না মাইয়াফোয়া?
দুনুয়া মরদ, মানে সেলা মইষ। মদ্দা। মরদ ফোয়া, জি, মরদ ফোয়া। দুনুয়া সেলা মইষ। তো কেউ যদি সন্ধান ফন, ইনশাআল্লাহ যথাযথ পুরস্কার দিয়ে আলী ভাই দিব, আঁরাত্তু দিয়ুম, আঁরাত্তু দিয়ুম। আলী ভাইর মারফতে যদি গরু মইষর হনো সন্ধান পাই, যথাযথ পুরস্কার অনরা পাইবেন। দেনা গরি আর মানে ব্যাংকত্তুন লোন লই, এহন ন ফাইলে তো ইন ব্যাংকত দেনা দিয়ে বা বেশি আনলে বেশি লোকসান অইবো, বেশি।
ঘুমাইতে মানে লাগুন না
জি। এখন এই হইতে আজিয়ে 17 তারিখ সকালে তো মইষ নিয়ে ন ফাইয়েরে এই পর্যন্ত মানে চোগর ঘুম হারাম। এহন আসছি দিছে হাটহাজারী। আলী ভাইয়ের কাছে আছে, আরো বিভিন্ন সি প্লাসত এডে ওডে আরো সাইডে মিক্কে দিয়া খন গিয়ে সংবাদ, অথবা এহন আসছি দি হাটহাজারী আজিয়ে। আলী ভাইয়ের মারফত যদি কেউ সন্ধান ফন, যথাযথ ইনশাআল্লাহ পুরস্কার দিয়ন যাইব। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এখনই যারা আমার এই ভিডিও দেখছেন, ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দেন। আবারও দেখেন, এই যে এই গাড়ি, এই মহিষ এবং দুটো মহিষের মধ্যে একটা মহিষের দুটো কান কাটা এবং এই দুটো মহিষ হচ্ছে যে পুরুষ।
পুরুষ জাতের চেলা মহিষ বলছে। আশেপাশে কোথাও আছে কিনা দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা পেজের ইনবক্সে বা হাটহাজারী সদর আমার অফিস বা কারোর মারফতে হলেও আমার নাম্বারে যোগাযোগ করেন। ওনাদের থেকে যথোপযুক্ত পুরস্কার আমি নিয়ে আপনাদেরকে দেব। ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন। আসসালামু আলাইকুম।